মধ্যে আসিল খরম, খরম দিয়া ফাড়া দেয়, লাঠি দিয়া এমনি বাড়ি মারে। কয় মৎস্য কি লাই গাছ তোর কাটছে মানুষের উপকারের জন্য, একটা শ্যাম থয়ে সাইরা বড় হইয়াতে তুই তো আল্লাহর বান্দারা খাইলে কত উপকার হইতো। মৎস্য কি লাই তুই জিন্দা হইয়া যা, আল্লাহর হুকুমে জিন্দা হইয়া যা। এই লাঠি দিয়া পায়ের খরম দিয়া গাছটার গোড়া লাঠি দেয়, মারে ধাক্কা মারে, লাঠি দিয়া ধাক্কা দেয়, দিতে দিতে লাইন আসার সময় এবার বলতেছে আল্লাহ আল্লাহ জিন্দা করলো, করতে পারে। কইতে দেরি বেড়া গরো আইছে, গাছটার মধ্যখান দিয়া চারটা ভাগ হইয়া মধ্যখান দিয়া একটা ছিদ্র হইয়া এরকম মোটা একটা শ্যাম নিচের থেকে গজাইয়া উঠছে। জোরে জোরে বলুন মারহাবা। ওই তেতুই গাছে এমন তেতুই রসে বিশাল বড় তেতুই গাছ, আগের তেতুই গাছের মতো তেতুই গাছ হয়ে গেছে। আর এই গাছে এত তেতুই ধরছে, এটা এত টক না আবার মিষ্টিও না, খাইতে খুব সুস্বাদু, কত হাজার হাজার মানুষে খাইছে। মরা তেতুই গাছ যাদের উসিলায় আল্লাহ জিন্দা করলো, মরা মানুষ যার উসিলায় আল্লাহ জিন্দা করলো। এতে কি যে বেটা মরে গেছিল ওই বেটা যে জিন্দা হয়েছে, রহমত হয়েছে না? রহমত হয়েছে নি? দয়া হয়েছে নি? আল্লাহ ওয়াদা করছে নিশ্চয়ই আমার রহমত পাইবাই পাইবা আমার ওলিদের দরবারে গেলে। তোমাদের মধ্যে যারা আমার ওলি আল্লাহ, এই ফকির, হ্যাঁ কি কয় ফকির কেরামত আলী সাহেব আমার এই বন্ধুদের দরবারে, গৌসে পাকের দরবারে, খাজা গরিব নওয়াজ সাহেবের দরবারে, নকশবন্দ বাউদ্দিন সাহেবের দরবারে, শায়েখ আহমদ ফারুকী মুজাদ্দিদ আলফ সানি সাহেবের দরবারে, শাহজালাল সাহেব, শাহপরান সাহেব, মুহসিন আউলিয়া, আমানুত শাহ, নিয়ামত শাহ, বদর শাহ, শাহ আলী বাগদাদি শাহ, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, বন্দি শাহ, সুবহান শাহ, মোল্লা কাজিমুদ্দিন আউলিয়া, গাজী আব্দুর রহমান আউলিয়া, আবেদ শাহ মাদানী শাহ, ওই আহমদুল্লাহ মাইজভান্ডারী, গোলামুর রহমান মাইজভান্ডারী, আল্লাহর ওলিরা যে যেখানে আছে সেই সমস্ত জায়গায় গেলে রহমত পাইব কার? এটা কি আমাদের কথা না আল্লাহর কথা? আমরা আল্লাহর রহমত ছাড়া কি আমাদের উপায় আছে? আল্লাহ রহমত দিলে তো আল্লাহ এখানেও দিতে পারে, ঠিক কিনা? এরপরও কো আল্লাহ কো তোমরা আমার ওলির দরবারে যাইও। যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া যিকরুস সালিহিনা কাফারা। নবী রাসূলদের আলোচনা করলে আল্লাহর ইবাদত হয়, আর আল্লাহর ওলিদের আলোচনা করলে গুনার কাফারা হয়, গুনাহ মাফ হয়ে যায়। জোরে জোরে বলুন মারহাবা, জোরে বলুন মারহাবা। আউলিয়ারা এশকের বলে কত খেলা খেলতে পারে, আহুলিয়ারা এশকের বলে অগঠন গো।
ওরে মেয়ে মানুষ জিন্দা করে বুগদাদের মাহাজায়ার, মেয়ে মানুষ জিন্দা করে বুগদাদের মাজায়ার, কিয়া গুঞ্জালাইয়া গেলায়া আউলিয়া আল্লাহর আউলিয়া রায়েশকের বলে কত খেলা খেলতে পারে, এশকের বলে অঘটন ঘটাইতে পারে। মেয়ে মানুষ জিন পুরুষ বানায় বুগে দাদের মাহাজার, অমানুষকে মানুষে বানায় আবেদে সার দরবার, অমানুষকে মানুষে বানায় জালালিয়া দরবার, অমানুষকে মানুষে বানায় শাহাপুর দরবার, অমানুষকে মানুষে বানায় মাঝে বান্ডার দরবার, কি আগুন জ্বালাইয়া গেলায় আউলিয়া আল্লাহর। ঠিক কিনা? আল্লাহর ওলির দরবারে যাইতে রাজি আছেন তো? এটা যাইতে বলছেন কে? আল্লাহর একটু জিজ্ঞে, আল্লাহ তোমার ওলির দরবারে যাইতে বলছো যামু, তবে কি ওনারা জিন্দা থাকতে যাইতাম না ইন্তেকালের পরে যাইতাম? আল্লাহ কয় সোলাইমান রে, আমি যাইতে বলছি, শর্ত দিছি না। যাইতে বলছি তারা জিন্দা থাকতে যাইবা না ইন্তেকালের পরে যাইবা, এই কথা তো আমি বলি নাই, যাইতে বলছি। অতএব এটা দ্বারা বোঝা যায় আল্লাহর ওলিরা জিন্দা থাকলো তাদের কাছে যাও, ইন্তেকাল হয়ে গেল তাদের কাছে যাও, কেননা আল্লাহর ওলিরা মরিয়াও অমর, ঠিক কিনা? আল আউলিয়াও লা ঠিক আছে, ঠিক আছে, দোয়া হবে ইনশাআল্লাহ। আল আউলিয়াও লা ইয়ামুতু, আল্লাহর ওলিরা কি মরে না? আল্লাহর ওলিরা কি? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। একটু প্রাণ ভরে সবাই একটু জোরে জোরে আমার সঙ্গে জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। এই লাউহর দো রিয়ার মাঝে, এই লাউহর দো রিয়ার মাঝে কিসে এর কর হেলা। আল্লাহ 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 আল্লাহ। পিছনে দিকে সাইয়ার দেখো, পিছনে দিকে সাইয়ার দেখো বইয়া যাই তোর বেলা রে। আল্লাহ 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 পাগল আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এই লাউহর দো রিয়ার মাঝে, এই লাউহর দো রিয়ার মাঝে কিসে এর দোনি শুনি। আল্লাহ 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 জোরে জোরে আল্লাহ আল্লাহ। দিলে মুখে জিকির কর, দিলে মুখে জিকির কর, আল্লাহ কাদের গো ও রে। আল্লাহ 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 পাগল দিলে লওনা রে আল্লাহর নাম, পাশান মন রে দিলে মুখে লওনা রে আল্লাহর নাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি বন্ধুরা, বাবাজিরা রে, আমার মনে কি কষ্ট হইতে আছে নাকি? আপনারা কি আমার কথা বুঝতেছেন? বন্ধু, এটা আল্লাহর ওলিদের দরবার। আল্লাহর ওলিদের দরবারে সঙ্গ রাখার জন্য হুকুম দিলেন কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে বিশ্ববাসী ইমানদার, ইমানদারের ডাক দিছে, মুনাফিকের ডাক দেয় নাই, মৌলবী মালান সাহেবের ডাক দেয় নাই। কারণ আমার আল্লাহ জানে মৌলবী মালানা হওয়া সহজ, ইমানদার হওয়া কঠিন। এই জন্য আমার আল্লাহ এমপি মন্ত্রী হওয়া সহজ, ইমানদার হওয়া কঠিন। মুফতি মুহাদ্দিস মুফাসসির হওয়া সহজ, ইমানদার হওয়া কঠিন। পীর হওয়া সহজ, ইমানদার হওয়া কঠিন, ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ কোন জাতি গোষ্ঠীরে ডাক দেয় নাই, একটি মাত্র জাতি গোষ্ঠীরে ডাক দিছে, যেই জাতিটার নাম হলো ইমানদার। এই জাতির নাম কি? ইমানদার। ইমানদারদেরকে ডাক দিয়ে আমার আল্লাহ বলে, আমানু তাকুল্লাহ, হে ইমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহরে ভয় করো। আমানু তাকুল্লাহ, আল্লাহ বলে হে ইমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। ঘোষণা কার? জোরে কোন কার? আল্লাহর ওলিদের সঙ্গী লাভ, সঙ্গী হওয়ার জন্য ঘোষণা দিলেন কে? এই জন্য কবি বলেন, এক জামানা সোবতে বাউলিয়া, এক জামানা সোবতে বাউলিয়া, বেহতরাজ সলসলে তোয়াত বেদিয়া। রে পৃথিবীর মানুষ, আল্লাহর ওলিদের সঙ্গে কিছু বেটারা এদিক সেদিকে কি বলতে চাইলাম, আল্লাহর ওলিদের সঙ্গে যদি কিছুক্ষণ উঠা বসা করতে পারো, একশত বছর ধরে নফল ইবাদত করলে যেই সওয়াব হবে তার চাইতে বেশি সওয়াব আল্লাহর ওলির বরকতে আল্লাহ দান করবে। জোরে জোরে বলুন মারহাবা। এক জামানা সোবতে বাউলিয়া, বেহতরাজ সলসলে তোয়াত বেরিয়া। আল্লাহর ওলিদের সঙ্গে উঠা বসা করলে এক জামানা সামান্য একটু সময় উঠা বসা করলে, একটু সহবত করলে, আল্লাহ দিলে একশো বছর ইবাদত করলে যেই সওয়াব হবে, এই বেরিয়া ইবাদত করলে যেই সওয়াব হবে, সেই সওয়াব তোমার আমার আমলনামা লাগা হয়ে যাবে। তাই আমার ভাইয়েরা, ফকির কেরামত আলী সাহেবের আল্লাহর ওলির স্মরণে আজকে আমরা এখানে হাজির হয়েছি। নিঃসন্দেহে তিনি একজন আল্লাহর ওলি, ঠিক কিনা? আউলিয়ারা এশকের বলে কত খেলা খেলতে পারে, আহুলিয়ারা এশকের বলে অঘটন ঘটাইতে পারে, অমানুষে মানুষে বানায় কালিয়াপুর দরবার, অমানুষকে মানুষ বানায় কালিয়াপুর দরবার। কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহর। জি ভাইয়ের, আমার আলোচনা সংক্ষেপ করে নিয়ে আসতেছি। আল্লাহর ওলিরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, পড়তো নি? জোরে কোন কি নামাজ পড়তো? নামাজ পড়ন ছাড়া আল্লাহর ওলি হন যাইব? জোরে কোন ভাই, হন যাইব?
আল্লাহর ওলি হইতে হলে এক নাম্বার ইমানদার হইতে হইব, দুই নাম্বার নামাজ পড়তে হবে, সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে, মা বাবা থাকলে মা বাবার খেদমত করতে হবে, মরিয়া গেলে তাদের কবরগুলা জিয়ারত করতে হবে, আলেম ওলামাদেরকে ইজ্জত সম্মান করতে হবে, কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, কোরআনুল কারীমের সঙ্গে প্রেম করতে হবে। জোরে কোন মারহাবা। আল্লাহ যদি জিজ্ঞে আল্লাহ সব জিনিসের বাড়ি ঘরের খবর পাওয়া যায়, তোমার এই মহাগ্রন্থ আল কোরআনের বাড়ি ঘর আছে কিনা? আমার আল্লাহ জবাব দেয়, আমার বান্দা বান্দিরা, তিরিশ পারা কোরআনুল কারীমের শেষ পারায় তিরিশ পারার মধ্যে সূরা বুরুজের শেষ আয়াত তেলাওয়াত করো, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাওহিম মাহফুজ। আল্লাহু আকবার। আমরা আল্লাহ বলে কোরআনের বাড়ি আসমানে জমিনে নয়, এই মহাগ্রন্থ আল কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। কোরআনের বাড়ি কোথায়? এবার আল্লাহকে যদি জিজ্ঞাসা, আল্লাহ সব জিনিসের আসা যাওয়ার খবর আছে, তোমার এই মহাগ্রন্থ আল কোরআন লাউহে মাহফুজ থেকে কবে আনাইছো, কবে পাঠাইছো? আমার আল্লাহ তার ওয়াজ করে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমার আল্লাহ বলে, ও পৃথিবীর মানুষ, এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম রমজান মাসে আমি আল্লাহ লাউহে মাহফুজ থেকে সামায় দুনিয়ায় একসঙ্গে একসাথে পুরা কোরআনুল কারীম আমি আল্লাহ রমজান মাসে নাজিল করছি। কেন করছি? তোমাদের মানব জাতি, জিন জাতি, মানব জাতির কল্যাণের জন্য। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস, মানব জাতির হেদায়েত গ্রন্থ হিসাবে, ল হিসাবে, আইন হিসাবে আমি আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছি। হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এই উভয়ের মধ্যে কোরআনুল কারীম দ্বারা তোমরা হেদায়েত প্রাপ্ত লাভ করবে। হুদাল লিন্নাসি ওয়াল ফুরকান, কোরআনুল কারীম এমন এক গ্রন্থ পাঠাইলাম রমজান মাসে লাউহে মাহফুজ থেকে পাঠাইছি, এটার নাম হলো ফুরকান। এটার নাম কি? এক নাম হলো কোরআন, আরেক নাম হলো কি? ফুরকান। এক নাম কোরআন, আরেক নাম কি? ফুরকান। ফুরকান শব্দের অর্থ এমন এক গ্রন্থ আমি আল্লাহ নাজিল করেছি লাউহে মাহফুজ থেকে সামায় দুনিয়া, যেটা তোমরা দুনিয়া থেকে প্রথম আকাশটা দেখো, দুনিয়াতে পাঠাই নাই, সামায় দুনিয়ায় পাঠাইছি। এই পাঠাইছি এমন এক গ্রন্থ, যেটার দ্বারা সত্য মিথ্যা পৃথক করা যায়, সত্য মিথ্যা বোঝা যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহরে ডাক দিয়ে বলি, আল্লাহ রমজান মাসে পাঠাইছেন বুঝলাম, তবে কি তিরিশ দিনে পাঠাইছেন না একদিনে পাঠাইছেন না কোন টাইমে পাঠাইছেন? আল্লাহ তার জবাব দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা রে, আমার আল্লাহ বলে ইন্না মানে নিশ্চয়, আনজালনা নিশ্চয় আমি নাজিল করেছি, আনজালনা ফি লাইলাতুল কদরি, রমজান মাসের লাইলাতুল কদর রাত্রিতে আমি আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছি। রমজান মাসের কোন রাত্রে? লাইলাতুল কদরের রাত্রিতে। এবার আল্লাহ কি কয়, হাবিব লাইলাতুল কদরটা কি জানেন? ওমা আদরা কামা লাইলাতুল কদর, লাইলাতুল কদরটা কি জানেন? আমার নবীর আল্লাহ প্রশ্ন কইরা এবার আল্লাহ নিজে আবার উত্তর দেয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, হাবিব লাইলাতুল কদর রাত্রিটা হচ্ছে হাজার মাসের চাইতে আরো অনেক উত্তম। জোরে কোন আল্লাহু আকবার। লাইল মানি রাত্র, কাদর মানি সম্মানী মর্যাদার রাত্রি। এই রাত্রির মর্যাদা হাজার মাস, হাজার মাস দুনিয়ার বারো মাসে এক বছর এই হিসাবে হিসাব করলে দেখা যায় হাজার মাসে চৌরাশি বছর চারি মাস, চৌরাশি বছর। হাবিব গো, এই লাইলাতুল কদর রাত্রিতে আমার যেই বান্দা বান্দিরা ইবাদত করবে, একটা রাত্রি যেই বান্দা বান্দি ইবাদত করবে, তারা যেন হাজার মাসে ইবাদত করলে যেই সওয়াব হয় তার চাইতে বেশি সওয়াব আমি আল্লাহ দান করব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ লাইলাতুল কদর রাত্রি এত মর্যাদা কেন? কয় এই রাত্রিতে আমি কোরআন শরীফ নাজিল করেছি, সেই জন্যই কোরআনের বরকতে ইজ্জতে সম্মানের কারণে এই রাতের মর্যাদা এত উত্তম। জোরে কোন মারহাবা।
এবারে খেয়াল করেন, রাইতে কিন্তু কোরআন শরীফ পড়ে নাই, আসছে, শুধু কেবল আসছে, উপর থেকে আসছে। এই রাইতের ভিতরে আসার কারণে এই রাইতের এত মর্যাদা। আমরা তো আল্লাহ দিলে পড়িও মহাব্বত করি, ঠিক কিনা? কোরআন শরীফ আমরা পড়ি না তো, রাইতের মধ্যে আসছে, আসার কারণে যদি রাতের এত পাওয়ার হয়, আমরা সেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম বিশ্বাস করি এবং আমরা তেলাওয়াত করি। ভাইয়েরা, কোরআন শরীফ বিশ্বাস করা ফরজ, তেলাওয়াত করা ফরজ, বিশ্বাস করা ফরজ, তেলাওয়াত করা ওয়াজিব, বিশ্বাস করা ফরজ, তেলাওয়াত করা নফল। আয় আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। সমস্ত নফল ইবাদতের বন্দেগীর মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হলো কোরআন শরীফ তেলাওয়াত করা। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আমার নবী ঘোষণা দিয়েছে, পৃথিবীর উম্মতেরা রে, সেই ব্যক্তি তো উত্তম যিনি কোরআন শরীফ নিজে শিখে এবং অন্যরে শিক্ষা দেয়। জোরে কোন মারহাবা, জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমা। আমার নবী ডাক দিয়া বলে, সুস্থ সুস্থ জ্ঞান ও মস্তিষ্কওয়ালা সকল বালক বালিকা, পুরুষ নারী পুরুষের উপরে কোরআনুল কারীম শিক্ষা করা ফরজ। শিক্ষা করা কি? অনেকে মনে করে কোরআন শরীফ পড়লে পড়লে সওয়াব হইব, না পড়লে গুনাহ নাই। না, কথাটা এরকম না। কোরআন শরীফ বিশ্বাস করা ফরজ এবং কোরআন শরীফ বিশ্বাসের সাথে তেলাওয়াত করাও ফরজ। কোথায় কোথায়? এই যে নামাজ পড়েন, ফজরের নামাজ চার রাকাত, কয় রাকাত? চার রাকাতের চার রাকাতে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাননি? মিলাননি? নামাজ পড়েননি? না না, মুখে মুখে মুসলমান, সুন্নি মুসলমান মুখে মুখে দাবি করলে হবে না। ইকরারুল লিসান, জবানে প্রকাশ করতে হবে, তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করতে হবে, আমল বিল আরকান, কাজে বাস্তবায়ন করতে হবে, তারই নাম মুসলমান, ঠিক কিনা? সুতরাং ভাইয়েরা রে, নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়া ওয়াজিব। সূরা ফাতিহা পড়া কি? তো সূরা ফাতিহা কি কোরআন শরীফ না? সূরা ফাতিহা কি কোরআন শরীফ না? তাহলে মাসালাটা জেনে রাখবেন, এই যে জীবনভর নামাজ পড়লেন আর সূরা ফাতিহা বললেন, নামাজের প্রতি রাকাতে যে পড়েন কি বা ফরজ, কি বা ওয়াজিব, কি বা সুন্নত, কি বা নফল, প্রতি রাকাতে যে সূরা ফাতিহা পড়েন, এই প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়া ওয়াজিব। যদি সূরা ফাতিহা না পড়িয়া নামাজ পড়েন, নামাজ হবে না। লা সালাতা ইল্লা বিল ফাতিহাতিল কিতাব, সালাত হবেই না সূরা ফাতিহা ব্যতীত। জোরে কোন মারহাবা, জোরে কোন না ইয়া রাসূলুল্লাহ। এই মানুষটি জোরে বলে না কেন ইয়া রাসূলুল্লাহ? জোরে বলুন ইয়া হাবিবাল্লাহ।
শুধু তাই না, এই সূরা ফাতিহার পরে যাইয়া এই যে আলাম তারা বা লিলাফে সূরা পড়লেন, এই সূরা পড়া ফরজ। এটা ফরজ কেরাত। এটা কি কেরাত? এটা কি কেরাত? ফরজ কেরাত। নামাজের ভিতরে কোরআন শরীফ তেলাওয়াত করা ফরজ। নামাজের ভিতরে কোরআন শরীফ তেলাওয়াত করা, কিন্তু অনেকে তো বালা করে সূরা ফাতিহা জানেন না। আলহামদুলিল্লাহি রাব্বি, এই কি যে বেটকে বেটকে পড়ে, কোন কি বলে সে নিজেই বুঝে না। জোরে কর না নাউজুবিল্লাহ। আরে আমি আগে যুগে তো এত আলেম ওলামা ছিল না, এখন তো প্রতি বাড়ি বাড়িয়ে প্রতি ঘরে ঘরে ধরতে গেলে ওলামায়ে কেরাম হয়েছে। একই গ্রামের মধ্যে ছয় সাতটা মসজিদ হয়েছে, কয়েকজন ইমাম আছে, মুয়াজ্জিন আছে, আলেম ওলামার অভাব নাই। এখন তো আপনারা আলেম ওলামার কাছে কোরআন শরীফ সহি শুদ্ধ করে শিখতে পারেন। শিক্ষার তো কোনো বয়স লাগে না, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শিক্ষার বয়স। অতএব ভাই বাবারা, সূরা ফাতিহাটা ইমাম সাহেবদের কাছে একটু শিক্ষা লন না। সকালবেলা ফজর নামাজ পড়তে যান, ওই সময় ইমাম সাহেবের কবেন, হুজুর বেয়াদবি মাফ করেন, আমগরে একটা সপ্তাহ সূরা ফাতিহাটা একটু তেলাওয়াত করাইয়েন। একটা সপ্তাহ সূরা ফাতিহা তেলাওয়াত করলে আল্লাহ দিলে আপনার অনেকটাই দেখবেন সহি শুদ্ধ হয়ে আসছে, ঠিক কিনা? এই জন্য ভাইয়ারা আল্লাহর হস্তে কোরআনুল কারীম তেলাওয়াত করবেন। আর আল্লাহর সর্বশেষ জিজ্ঞে, আল্লাহ এই মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে কোনো মিথ্যা কোনো ভেজাল টেজাল আসেনি। দুনিয়ার মানুষের বই পুস্তকে ভেজাল পাওয়া যায়, ভুল পাওয়া যায়, তোমার এই মহাগ্রন্থ আল কোরআনে কোনো ভুল আসেনি। আমার আল্লাহ কয়, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এই সেই গ্রন্থ যার বাড়ি লাউহে মাহফুজে, এই গ্রন্থের মধ্যে লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আমার আল্লাহ আবার বলে, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, কয় আমার চাইতে বড় বক্তা কে হইতে পারে, আমার চাইতে সত্য কথা ভালো কথা আর কে কইতে পারে? অর্থাৎ তামাম কোরআন শরীফ হলো আল্লাহর ওয়াজ, আল্লাহর বাণী, আল্লাহর কালাম। বিসমিল্লাহর বা সূরা আন-নাসের সিন বা সিন বাস একশো চোদ্দটা সূরা, পাঁচশো আটান্নটা রুকু, চোদ্দটা সেজদা আছে ভাইয়ারা, পাঁচশো আটান্নটা রুকু আছে। সাত মঞ্জিল দিয়া বিসমিল্লাহ বা সূরা আন-নাসের সিন বা সিন বাস তামাম কোরআন শরীফ আল্লাহ পাকের ওয়াজ, এর মধ্যে কোনো মিথ্যার আশ্রয় নাই, ভুল নাই, সন্দেহ নাই। আল্লাহ কেন নাজিল করেছেন, কি উদ্দেশ্যে কয়? আমার ভাইয়ারা বন্ধুরা, কোরআনুল কারীম আল্লাহ পাক নাজিল করেছেন ইমানদার মুমিনদের জন্য শেফা হিসাবে। কি হিসাবে? শেফা হিসাবে। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিন ইল্লা খাসারা। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, এ মুমিনের দল, এই কোরআন শরীফ আমি সুদা সুদাই নাজিল করি নাই, কোরআন শরীফ নাজিল করছি তোমরা যত মুমিন আছো তোমাদের দুনিয়া আখিরাতের শেফা হিসাবে, রহমত হিসাবে, রহমত হিসাবে, বরকত হিসাবে, হেদায়েত গ্রন্থ হিসাবে আমি আল্লাহ নাজিল করেছি। যারা গ্রহণ করেছো, যারা মানছো, বিশ্বাস করেছো, তারা ইহকাল পরকাল কল্যাণ লাভ করবা, আর যারা করে নাই তারা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত। জোরে কর নাউজুবিল্লাহ। আমরা কি কোরআন মানতে চাই? কারা কারা মানতে চাই? চাই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দিন ইসলাম, দিন ইসলাম, আল্লাহর ওলির দরবার, ওলির দরবার, উরুস শরীফ মাহফিল। আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। কোরআনুল কারীম সম্বন্ধে অনেক কথা আছে। আল্লাহ কোরআন শরীফ কি পকেটে রাখবো না কিতা করবো? কয় না, এলাই দেন। ওয়ারাতিলিল কুরআন তারতিলা। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ কয় কোরআন শরীফ শুধু কাল ঘরে তাকে রাখার জন্য না, মা বোনেরা গো, দুনিয়ার গান বাজনা সার গো মা, কোরআন শরীফের লগে বন্ধুত্বালি করো, কোরআন শরীফকে গলার মালা বানাও। ও মা, যদি গলার গলার মালা বানাইয়া কয়বরে যাও গো মা, দুনিয়ায় স্বামী তোমার কবরে যাইবে না, আদরের ছেলে মেয়ে তোমার আমার কবরে যাবে না, সবাই তোমার কবরে শোয়া চলে আইব। মুনকির নাকির ফেরেশতা কবরে ঢুকবো, ঢুইকা প্রশ্ন করবে তোমারে, তার পূর্বে দেখবে কে বা কারা কবরের ভিতরে দাঁড়িয়ে রয়েছে। সুবহানাল্লাহ। কেরামা মুনকির নাকির ফেরেশতারা বলবে তুমি কে? কয় আমি আর কেহ না, আমি হইলাম এই কবরবাসীর কবরবাসী আমার মাসুক, আমি তার আশেক। বলে কেমনে? কয় এই কবরবাসী দুনিয়ায় থাকতে আমার সঙ্গে সকাল সন্ধ্যায় প্রেম করছে, আমার বুকে লই আদর করছে, তেলাওয়াত করেছে, সে দুনিয়া আমার মাসুক বানে আশেক সাজে, আজকে সে আনতে গেল কবরে আইছে, সুতরাং আমার মাসুক আমার আশেক কবরে আইছে, এখন সে আমার আজ থেকে কিয়ামত পর্যন্ত সে আমার মাসুক, আমি তার আশেক, তার কবরে কিয়ামত পর্যন্ত থাকবো। জোরে জোরে বলুন মারহাবা।
কোরআন শরীফ আমাদের কবরে থাকলে লাভ না লস? কোরআন শরীফ কবরে থাকলে কবরে আযাব হবে। অতএব ভাইয়েরা, আর কিছু না পারলো একেবারে যে পড়তে জানে না, অন্তত সূরা ফাতিহাটা ডেলি অন্তত একশো বার পড়বেন, কুল হুয়াল্লাহ সূরাটা ডেলি তিনশো বার পড়বেন। অপুরন্ত সওয়াব, অপুরন্ত নেক, আপনি কোরআন তেলাওয়াতকারী কারিনী হিসাবে আল্লাহর দরবারে গৃহীত হয়ে যাবেন। এই কোরআন আপনার কবরের সাথী, হাসরের সাথী, মিজানের সাথী, ফুলসিরাতের সাথী, এমনকি আপনারা যতক্ষণ পর্যন্ত জান্নাতে না প্রবেশ করাইতে পারবে ততক্ষণ পর্যন্ত কোরআন আপনার বন্ধু হিসাবে আপনার সঙ্গী থাকবে। রাজি আছেন তো? আল্লাহ আমাদের সকলকে এই কোরআনের সঙ্গে প্রেম করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। এবং আল্লাহর ওলি কেরামত আলী সাহেবের স্মরণ প্রতি বছর এই এলাকার মানুষকে করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। এবং আল্লাহ রাসূলকে স্মরণ করার তৌফিক দান করুক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোরআন সুন্নাহ মতে আমাদের ঈমান ও আকীদাকে আল্লাহ যেন সুন্দর করেন। এই বলে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি সাহেব সহ ওলামায়ে কেরাম এবং মাহফিল ইন্তেজামিয়া কমিটির বিশেষ অতিথিবৃন্দ, সকল যুবক ভাইদের সর্বকল্যাণ কামনা করে, আমার বাবাজিদের সকলের সর্বকল্যাণ কামনা করে আমি আমার আলোচনা, আমার মা বোনদের ইহকাল পরকাল সর্বকল্যাণ কামনা করে আমি আমার আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।